India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনের সবচেয়ে বড় BREAKING NEWS, সেই ব্রেকিং নিউজটা কিন্তু শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, সারা ওয়ার্ল্ড মার্কেটকে কাঁপাবে। সেই নিউজটা চলে এসছে। আমি ফার্স্ট ভিডিওতে সেই নিউজটার আভাস দিয়েছিলাম। তো চলুন দেখে নিই নিউজটা কি এবং ওয়ার্ল্ড মার্কেট কি বলছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটও কি বলতে পারে। স্যার ব্রেকিং নিউজটা কি? ব্রেকিং নিউজটা হচ্ছে ইউএসএর জিডিপি ডেটা। এই জিডিপি ডেটার ওপর কিন্তু সারা ওয়ার্ল্ড তাকিয়ে রয়েছে। আমাদের ইন্ডিয়ান মার্কেট কিছুটা আভাস দিয়েছে, যেখানে প্রিভিয়াস ছিল কত টু পয়েন্ট ফোর, অনুমান করা হয়েছিল কত জিরো পয়েন্ট টু ওয়ান পার্সেন্টও না, তার থেকেও অনেক কম। এসছে কি নেগেটিভ, অর্থাৎ এবার ইউএসএর জিডিপি ডেটা নেগেটিভ প্রেজেন্ট করেছে, যেখানে আজকের দিনে কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে রিলিজ হয়েছে। তো দেখলে দেখা যাবে, দেখুন আমরা যদি প্রিভিয়াস ডেটাগুলো দেখি, হচ্ছে সাতাশে নভেম্বর যা এক্সপেক্ট করা হয়েছে তাই, অর্থাৎ two, two point eight, two point seven সেরকমই প্রায় এসেছিলো, three point one, two point three, two point three, two point four, তো এরকমভাবেই জিডিপি চলে মোটামুটি ইউএসএর। কিন্তু এবার এবার কিন্তু নেগেটিভে চলে গেছে জিডিপি। তো নেগেটিভে যা মানে বুঝতে পারছেন তো, মানে সেখানে গ্রোথ বলতে তেমন কিছু নেই। এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এবং তার ট্যারিফ, যেখানে রিসেশন ফার্স্টে বলছিল কি সবাই ইনফ্লেশন বাড়বে, সবাই মিন্স যারা ইকোনমিস্টরা রয়েছে, এবং ইনফ্লেশনের সাথে সাথে ইউএস রিসেশনেও যেতে পারে। তো রিসেশনের ডেফিনেশন কি? রিসেশনের ডেফিনেশন হচ্ছে এটাই যে পরপর দুবার যদি ইউএসএ জিডিপি নেগেটিভ হয়ে যায় তাহলে ইউএস কিন্তু রিসেশনে চলে যাবে, অর্থাৎ একবার কিন্তু নেগেটিভ প্রেজেন্ট করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আবারও ফার্দার নেগেটিভ প্রেজেন্ট করে তাহলে কিন্তু ইউএস রিসেশনে যাওয়ার যে গল্পটা আমরা শুনছিলাম সেটা কিন্তু বাস্তব হবে বলতে পারেন। তো এটা হওয়ার পিছনে কারণ আমরা সবাই জানি ডোনাল্ড ট্রাম্পের এগ্রেসিভলি মনোভাব, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগের থেকে কিন্তু বিভিন্ন রকম বক্তব্য পেশ করছিল এবং প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই সেইগুলোকে কার্যকরী করার চেষ্টা করছিল, যার ফলে ইউএসের ইকোনমির কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা এক্সপেক্টেড ছিল। যেখানে ফার্স্ট যদি বলেন আসার পরেই তারা মেক্সিকো এবং কানাডার ওপর ট্যারিফ আরোপ করলো, আবার উঠিয়েও দিল, আবার কি করলো সারা ওয়ার্ল্ডের ওপর ট্যারিফ আরোপ করলো, রেসিপ্রোকাল ট্যারিফ, সেটাও প্রায় উঠিয়ে দিয়েছে, কারণ প্রায় মিনস নব্বই দিনের জন্য পজ করা হয়েছে। চায়নার সাথে হেভি ট্যারিফ ট্যারিফের খেলা খেলতে শুরু করলো, কারণ কারণ চায়না হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ইকোনমি, তো চায়নার ইকোনমিটাকে ধ্বংস করার জন্য তো আলটিমেটলি ইউএসেরও কিন্তু ইকোনমি অনেকটা নেগেটিভ হয়ে গেছে।
তো স্যার ইউএস রিসেশনে যদি যায় তাহলে কিন্তু সারা ওয়ার্ল্ডের ব্যাপক একটা প্রবলেম শুরু হবে। কারণ কারণ total twenty nine thirty trillion dollar economy হচ্ছে ইউএস। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এত বড় ইকোনমি যদি রিসেশনে যায় তাহলে কিন্তু ওয়ার্ল্ডকে সাফার করতে হবে। শুধু ডাউ বা ইউএসের মার্কেট পড়বে এরকম ব্যাপার নয়। এখনও ইউএসের মার্কেট ওপেন হয়নি, তো ইউএসের ফিউচার ওপেন আছে। আর ফিউচার দেখুন, দেখলে দেখা যাবে যখনই এই খবরটা এসছে তখনই কিন্তু নিচে শার্পলি পড়েছে, অর্থাৎ ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। এখনও পর্যন্ত zero point eight five percent ডাউনে রয়েছে। আর যদি ন্যাসড্যাককে দেখি, দেখলে দেখা যাবে Nasdaq one point eight eight percent মতন ডাউনে রয়েছে, যেখানে ন্যাসড্যাকেরও কিন্তু একই রকম হাল দেখা যাবে। যখনই খবর এসছে তখনই ন্যাসড্যাক কিন্তু দাঁড়াম করে নিচে পড়েছে। শুধু ইউএসের মার্কেট নয় স্যার, আমরা যদি ইউরোপের মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন জার্মানির মার্কেট হাফ পার্সেন্ট মতন নেগেটিভ, ফুটসি ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, ফ্রান্সের মার্কেট নেগেটিভ এবং ইউরোপের আদার মার্কেটগুলো কিন্তু নেগেটিভ রয়েছে। স্যার আমাদের মার্কেটকে দেখলে দেখাবে, অর্থাৎ নিফটিকে দেখলে দেখাবে, দেখুন নিফটি ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। ফ্ল্যাট টাইপ পারফরমেন্স নিফটি বা সেন্সেক্সকে দেখা যাচ্ছে, কিন্তু মিড ক্যাপ বলুন, স্মল স্মল ক্যাপ বলুন, এইসব ইন্ডেক্সগুলো কিন্তু ব্যাপকভাবে পড়েছে। পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে ইউএসএর থেকে আসা এই ফিয়ার, অর্থাৎ ইউএসের জিডিপি ডেটা রিসেশন বা ইনফ্লেশন। তো এখন কোন দিকে যাবে ইকোনমি? দেখুন ডোনাল্ড ট্রাম্প ইউটার্ন নিয়েছে। কেন নিয়েছে? প্রতি কটা সেগমেন্টে কিন্তু ইউটার্ন নিয়েছে, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফ বলুন, মেক্সিকোর ওপর ট্যারিফ বলুন, ইভেন শোনা যাচ্ছে যে অটো সেক্টরের ওপর যে ট্যারিফটা লাগানো হয়েছে সেটাও তারা তুলতে পারে। চাইনার সাথে বলতে পারেন অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়াকরণ চলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে ইকোনমিকে যদি আবার ফিরিয়ে নিয়ে আসতে হয় বা ট্র্যাকে আনতে হয়, তাহলে কিন্তু যে ডিসিশানগুলো নিয়েছে সেই ডিসিশানগুলোর রিভার্স ডিসিশান নেবে, যেটা অলরেডি তিনি শুরু করে দিয়েছেন। এখন দেখার বিষয় যে কি করে ডোনাল্ড ট্রাম্প, তার উপর কিন্তু ইউএসের মার্কেট ডিপেন্ড করছে এবং সারা ওয়ার্ল্ড ডিপেন্ড করছে। বেদান্তা কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা zero point two two percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ভালো কেন বলছি? কারণ মার্কেটের অবস্থা আজকে কিন্তু খারাপ, তো এই মার্কেটে কোম্পানিটা মুভমেন্ট দেখিয়েছে ভালো। দেখুন সারা দিন ধরে কিন্তু পজিটিভই ছিল। তো আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন রেজাল্টটা অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানিটা কী করেছে কোয়ার্টার ফোরে। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন কারোরে রয়েছে। তো আমরা যদি দেখি সিকোয়েন্স দেখলে দেখাবে, দেখুন তিন চব্বিশ এক বছর আগে, বারো চব্বিশ আগের কোয়ার্টারে, তিন পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানিটার ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে কোম্পানিটা এক বছর আগে এক বছর আগে দেখলে দেখা যাবে ছত্রিশ হাজার তিরানব্বই, আগের কোয়ার্টারে উনচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই, এই কোয়ার্টারে একচল্লিশ হাজার দুশো ষোলো। তো ছত্রিশটা একচল্লিশ হয়েছে এবং উনচল্লিশ হাজার সাতশো সাতশোটা একচল্লিশ হাজার দুশো হয়েছে। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির কিন্তু যে ইনকাম সেটা বেড়েছে। তো এবার ইনকাম করলে স্বাভাবিকভাবে খরচা তো হবেই। তো খরচা দেখলে দেখা যাবে টোটাল এক্সপেন্সেস কী বলছে কোম্পানি। কোম্পানি এক বছর আগে খরচা করেছে একত্রিশ হাজার আটশো নিরানব্বই কারোর, আগের কোয়ার্টারে একত্রিশ হাজার একশো সরি তেত্রিশ হাজার একশো চৌত্রিশ কারোর, এই কোয়ার্টারে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট করোড়। তো একত্রিশ হাজার আটশোটা চৌত্রিশ হাজার হয়েছে এবং তেত্রিশ হাজারটা চৌত্রিশ হাজার। তো দেখলে দেখা যাবে ইনকামের পাশাপাশি কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট তার নিচেই রয়েছে। দেখলে দেখা যাবে এক বছর আগে চার হাজার একশো চুরানব্বই, আগের কোয়ার্টারে ছ হাজার ছয়শো একষট্টি, এই কোয়ার্টারে ছ হাজার ছয়শো ছাপ্পান্ন। তো কোম্পানির প্রফিট ইয়ারলি গ্রো করেছে, কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখা যাবে সামান্য গিরাবট দেখা গেছে। তো এই গেল অপারেটিং প্রফিট। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে নেট প্রফিট। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা বাইশশো পঁচাত্তর এক বছর আগে প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে চার হাজার আটশো ছিয়াত্তর, এই কোয়ার্টারে চার হাজার নয়শো একষট্টি। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখাবে কোম্পানির প্রফিট ইয়ারলি তো জাম্প করেছে ডবলের বেশি, কোয়ার্টারলি কিন্তু সামান্য হলেও জাম্প করেছে। তো কোম্পানির রেজাল্ট মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে যে প্রফিট জাম্প করেছে কত, একশো চুয়ান্ন পয়েন্ট বিয়াল্লিশ কারোর। তো স্যার শুধু এইটুকু দেখলে হবে না, কিন্তু মেন ব্যাপারটা জানতে হবে যে এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি কীরকম পারফরমেন্স করেছে। তো দেখলে দেখা যাবে যে কোম্পানি এস্টিমেটকে বিট করেছে। এখন দেখার বিষয়, যেহেতু কালকে মার্কেট বন্ধ, তো ফ্রাইডেতে মার্কেট কীরকম রিয়্যাক্ট করে এই রেজাল্টের বেসিসে। Bandhan bank, বন্ধন ব্যাংককে দেখলে দেখা যাবে, দেখুন Bandhan bank আজকের দিনে আজকের দিনে ওয়ান পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই ব্যাংকটারও রেজাল্ট আজকের দিনে ডিক্লেয়ার করেছে। তো দেরি না করে চলুন দেখে নিই যে রেজাল্ট কীরকম করেছে। তো বন্ধন ব্যাংককে দেখলে দেখা যাবে কোম্পানিটা রেকমেন্ড করেছে ডিভিডেন্ড কত, দেড় টাকা করে। তো এই ডিভিডেন্ডটা ফাইনাল ডিভিডেন্ড, তার জন্য কিন্তু এজিএমএ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই রেকর্ড ডেট এবং তারপরে এই অ্যামাউন্টের টাকাটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে তিন চব্বিশ, বারো চব্বিশ, তিন পঁচিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম টোটাল ইনকাম বলছে যে ব্যাংকটা এক বছর আগে পাঁচ লাখ উননব্বই হাজার বাইশ পয়েন্ট ফাইভ থ্রি হচ্ছে ইনকাম করেছে। আগের কোয়ার্টারে ছ লাখ উনষাট, এই কোয়ার্টারে ছ লাখ তেরো। তো দেখলে দেখা যাবে ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি অনেকটাই কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা পড়েছে। তো এবার কি দেখব, খরচা। তো টোটাল এক্সপেন্ডিচার, তো এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে দেখুন ব্যাংকটা এক বছর আগে চার লাখ পাঁচ হাজার একশো চুয়াত্তর করোড় খরচা করেছিল, আগের কোয়ার্টারে চার লাখ ছাপ্পান্ন হাজার নয়শো উনিশ, এই কোয়ার্টারে চার লাখ ছাপ্পান্ন হাজার দুশো চোদ্দো। তো খরচা ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি ফ্ল্যাট রয়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে, দেখলে দেখা যাবে এক লাখ তিরাশি হাজার আটশো সাতচল্লিশ এক বছর আগে কোম্পানি প্রফিট করেছিল। আগের কোয়ার্টারে আগের কোয়ার্টারে দু লাখ দু হাজার একশো ছত্রিশ, এই কোয়ার্টারে এক লাখ সাতান্ন হাজার। তো দেখলে দেখা যাবে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু অনেকটাই পড়ে গেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে নেট প্রফিট দেখবো, net profit for the period. তো নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে এটা হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরের প্রফিট। এক বছর আগে পাঁচ হাজার চারশো বাষট্টি, আগের কোয়ার্টারে বিয়াল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ, এই কোয়ার্টারে একত্রিশ হাজার সাতশো নব্বই। তো পাঁচ হাজার চারশোটা একত্রিশ হাজার হয়েছে, হিউজ জাম্প করেছে কোম্পানির প্রফিট। ইয়ারলি কোয়ার্টারলি সামান্য গিরাফট আছে। তো কী করে হলো এই জিনিসটা? কারণ আমরা অপারেটিং প্রফিটে দেখছিলাম, কিন্তু অপারেটিং প্রফিট থেকে অপারেটিং প্রফিট থেকে কিন্তু নিচেই ছিল কোম্পানির year on year basis profit. তো সেই জায়গায় দাঁড়িয়ে মেন প্রফিটে কী করে এরকম ফিগারটা হলো? অবভিয়াসলি অ্যাডজাস্টমেন্ট। তো চলুন দেখে নিই কী অ্যাডজাস্টমেন্ট হয়েছে। দেখুন ব্যাংকের রেজাল্ট, প্রফিট দেখলাম, প্রভিশনটাও দেখতে হয়, কারণ প্রভিশনটাও খুব জরুরি। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানির কাছে এক লাখ সাতাত্তর হাজার চারশো বত্রিশ প্রভিশন ছিল, সেটা আগের কোয়ার্টারে এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো এক, এই কোয়ার্টারে এক লাখ ছাব্বিশ হাজার। তো এই প্রভিশনটা না কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই কম করেছে, যেটা একটা যে কোনো ব্যাংকের জন্য একটা ভালো সাইন, কারণ প্রভিশনটা অপারেটিং প্রফিট থেকে মাইনাস হয়। তো তার জন্যই কিন্তু দেখুন প্রভিশন যখনই মাইনাস হয়েছে তখনই কিন্তু প্রফিট অনেকটাই বেড়ে গেছে। তারপরে ট্যাক্সের অ্যাডজাস্টমেন্ট, তো প্রভিশন কোম্পানি ভালো করেছে, কমিয়েছে, যার জন্য কিন্তু প্রফিটটা ইয়ারলি জাম্প করেছে। তো প্রভিশন দেখলাম, এবার কি দেখবো, এবার হচ্ছে এনপিএ। তো এনপিএ দেখুন আমরা কি দেখব, gross N P A. N P A means non performing asset, অর্থাৎ যেই অ্যাসেটটা ব্যাংকের কাছে পড়ে রয়েছে কিন্তু কোনো পারফরমেন্স আসছে না, অর্থাৎ আউটকাম আসছে না। দেখলে দেখা যাবে চার লাখ আটাত্তর হাজার চারশো অষ্টআশি হচ্ছে প্রভিশন ছিল এক বছর আগে, আগের কোয়ার্টারে ছ লাখ সতেরো হাজার, এই কোয়ার্টারে ছ লাখ তেতাল্লিশ হাজার। তো দেখলে দেখা যাবে প্রভিশন কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো রেজাল্ট মোটামুটি আছে বলতে পারেন। তো স্যার এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? স্যার ভিডিও ক্লোজ করতে করতে জাস্ট ইউএসের মার্কেট ওপেন হয়েছে, তো দেখলে দেখা যাবে দেখুন ডাউ জোন্স কতটা প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়ে রয়েছে, এখনও পর্যন্ত পাঁচশো উনত্রিশ পয়েন্ট পড়ে রয়েছে। এবং স্যার ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাক আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়েছে, তো এটা এক্সপেক্টেড ছিল, যেখানে যেখানে ইউএসএ জিডিপি জিডিপি মাইনাসে চলে গেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় ব্যাপার যে ওয়ার্ল্ডের এক নম্বর ইকোনমি জিডিপি মাইনাসে গেছে। তো এই রিয়াক্টটা কিন্তু এক্সপেক্টেড। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম। তো এই আলোচনাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।